তো প্রিয় দর্শক, আমরা গিয়েছিলাম বীরভূম থেকে 2 কিলোমিটার একটু আগে কঙ্কালীর মন্দির। শুনেছিলাম কঙ্কালী মন্দির আছে, কোনোদিন দেখিনি, তো নিজে গিয়ে ঘুরে এলাম, খুব আনন্দ করলাম, খুব ভালো জায়গা। এখন ট্যুরিস্ট মাস, তার জন্য এখন তো এখানে প্রচুর ভিড়। এমনি অন্য টাইমে একটু অল্প ভিড় থাকে, কিন্তু এখন একটু বেশি ভিড়। এই লম্বা লাইন লেগেছে মায়ের দর্শন করার জন্য। সামনে, ওই সামনে থেকে দেখতে পাচ্ছেন এই মায়ের মন্দির। তো কাছে গিয়ে দর্শন করতে আমি পারিনি, প্রচুর ভিড়, তাই দূর থেকে একটু দেখলাম। তো বাকি সব আমার বন্ধুরা গিয়েছিলো কাছে, ঠাকুরের সামনাসামনি দর্শন করে এলো, কিন্তু আমরা সেরকম, আমি অতটা কাছে যাইনি। আর এই যে গাছ দেখছেন, এখানে মানসা করে কোনো সুতো বাঁধতে, তাই বলে মনোকামনা পূর্ণ হয়, তাই বলছে গ্রামবাসী। এই মন্দিরের এটা সামনে সাইড। খুব আনন্দ, খুব মজা। একবার বোলপুর গেলে এখানে অবশ্যই মন্দিরে মায়ের দর্শন করে আসবেন, খুব আনন্দ পাবেন, খুব ভালো জায়গা। সামনে দেখেন এখানে মানে মায়ের ভোগ খাওয়ার জন্য এখানে মানে টোকন কাটতে হয়, সেটা আপনার 50 টাকা করে নেবে পার মাথা হেড, পার হেড 50 টাকা। আর একটু সময় দিতে হবে, কেন লোকের খুব চাপ তো, একটু মানে ধৈর্য ধরে খেতে হবে। 50 হোক আর যাই হোক, মায়ের ভোগ খুব অসাধারণ ভোগ। এই আমার মেয়ে চন্দন, নিশা, এই তো ভোগ পরিবেশন হচ্ছে। আমাদের সাইডটা এখনও পরিবেশন হয়নি, পাশে দিচ্ছে, দু তিনজন আছে, তারা বেশি লোক তো নাই। বেশ, আমাদেরকেও দিবে এখানে, আমরা এই সাইডে বসে আছি। আর সবাই হাতে একটা করে টোকন দিয়ে দিল। এক দিদি এসে সবার হাত থেকে টোকন নিয়ে গিয়ে পাতা দিচ্ছে, পাতায় তখন ভোগ দিচ্ছে। আর সামনে দেখুন এই যে পরিবেশন করতে চালু করেছে আমাদের সাইড। খাওয়া দাওয়া করে গিয়ে সামনে বেশ মেলা বসেছে, খুব সুন্দর, খুব সুন্দর রকমারি রকমারি জিনিস। মানে এসব জিনিস না দোকানে সব সময় আপনি দেখতে পাবেন না, কিছু আলাদা আলাদা জিনিস। পাশে দেখেন আদিবাসী বোনেদের কত সুন্দর নাচ, যে ট্যুরিস্ট ভক্তরা যারা আসছে তারাও তাদের সঙ্গে একটু ঘেরা করে নাচ করছে, তাদেরও খুব আনন্দ লাগছে। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালোই লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দাবাবেন, অন করবেন।